সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়। সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়। নো চিন্তা, নো টেনশন, স্বপ্ন আশা করতে পূরণ, আমরা আছি যে সেবায়। আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসায়, আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও যুগোপযোগী শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে সম্পূর্ণ পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: বালক শাখা, আধুনিক নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, বালিকা শাখা, নাজেরা বিভাগ, বাংলা, গণিত, ইংরেজি সহ, হিফজুল কোরআন বিভাগ, বাংলা, গণিত, ইংরেজি সহ।
গতানুগতিক নয়, যুগোপযোগী আমাদের সিলেবাস উভয়মুখী। গতানুগতিক নয়, যুগোপযোগী আমাদের সিলেবাস উভয়মুখী। ধর্ম শিক্ষা, কর্ম শিক্ষা একই প্রতিষ্ঠানে শিখবে তুমি।
কেন আপনার সন্তানকে আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসায় ভর্তি করাবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য। মাদ্রাসাটি উন্নত ও মনোরম পরিবেশে অবস্থিত, যুগশ্রেষ্ঠ ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালনা, অধিকাংশ পাঠ ক্লাসে শিখিয়ে দেওয়ার ব্যবস্থা, সাপ্তাহিক ও মাসিক মডেল টেস্ট গ্রহণ, স্নেহ মমতার সাথে সার্বক্ষণিক তত্ত্বাবধান, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ, নিরাপদ, পরিচ্ছন্ন ও উন্নত আবাসন ব্যবস্থা, সপ্তাহে প্রতি বৃহস্পতিবার সাংস্কৃতিক প্রশিক্ষণের ব্যবস্থা, প্রহার ও মানসিক চাপের পরিবর্তে উৎসাহ প্রদানের মাধ্যমে পাঠদান, দক্ষ, অভিজ্ঞ, কল্যাণকামী ও উন্নত চিন্তাশীল শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, শিক্ষার্থীদের মানসিক বিকাশের জন্য শরীয়তসম্মত খেলাধুলা ও শিক্ষা সফরের ব্যবস্থা, সর্বক্ষেত্রে সুন্নাতের অনুসরণ এবং চারিত্রিক দৃঢ়তা ও আত্মবিশ্বাস সৃষ্টিকরণ, আরবি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান পাঠদানের পাশাপাশি হস্তলিপি সুন্দর ও আকর্ষণীয় করার প্রতি গুরুত্বারোপ। হিফজ ও নাজেরা বিভাগে আন্তর্জাতিক মানের তেলাওয়াতের জন্য মাসকির সুব্যবস্থা। হিফজ ইয়াদ মজবুত রাখার লক্ষ্যে দৈনিক প্রশ্নোত্তর, সকাল ও বিকাল দুই বেলা পাঠদানের ব্যবস্থা। নেই কোনো প্রাইভেট পড়ানোর বাড়তি টেনশন। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসায়। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে।
নো চিন্তা, নো টেনশন, স্বপ্ন আশা করতে পূরণ, আমরা আছি যে সেবায়। আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসায়, আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসায়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে সম্পূর্ণ পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন আলীনগর দারুস সুন্নাত মডেল মাদ্রাসার অফিস কক্ষে। আমাদের ঠিকানা আলীনগর, মদনগঞ্জ, বন্দর, Narayanganj. Mobile zero one seven one six four five two eight eight six অথবা zero one six double four double seven nine two double nine.